নতুন আলু দিয়ে আলুর দম রান্না একদম সহজেই কিন্তু করে ফেললাম। আলুর দম তো সবাই রান্না করতে পারে, চলুন দেখি আমি কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। আলুর দম বানানোর জন্য এখানে হাফ কেজি আলু নিয়ে নিলাম, তারপর ছিলে ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানিতে লবণ দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলা কিন্তু আমি 80%-এর মতো সিদ্ধ করে নেব। 80%-এর মতো সিদ্ধ করে নিলেই কিন্তু হবে, ফুল সিদ্ধ করলে কিন্তু আলুগুলা নরম হয়ে যাবে। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেললাম। নামিয়ে কিন্তু একটি কাঠি দিয়ে এভাবে আলুগুলা কেচে নিতে হবে। এভাবে হালকাভাবে আমি কেচে নিলাম। এইভাবে কেচে নিলে কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকবে। তারপর কেচা হয়ে গেলে এখানে রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, দুইটি দারুচিনি, দুইটি এলাচ দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম কেটে। তারপর এখানে তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর এই মশলাগুলো কিন্তু হালকা ভেজে নিব তেলে। ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 4 চামচের মতো হবে। তারপর এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। বারবার নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। যেহেতু আলুটা সিদ্ধ করা, তাই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে অল্প পানি দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আলুর দম রান্না করা হয়ে যাবে। জালটা কিন্তু যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে আমি 1 চিমটি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর আসে। এইভাবে আলুর দম বানিয়ে লুচি অথবা পরোটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। এইভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। যেহেতু আলু দিয়ে বানানো, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। সাথে এরকম ফুলকো ফুলকো লুচি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।